এই পিঠাগুলা কিনে নিয়ে এসেছে তাই না মা? রাতে তেল পিঠা, এটা কি স্টিম পিঠা, এগুলা তেলের পিঠা, স্টিম পিঠা। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। এই যে একটা ফল যেটা আপনার ছিলতে এত অলস লাগে, রাত রাতে আজকে ছিলে রাখবো তিনটা বেদানা, বুঝতে পারছো মা? সারাদিন খাই খাই করতে করতে যে পচে যাইতেছে, আজকে ভাবছি একদম রাতে ছিলে বক্সে ভরে রাখ। क्या चाहिए आपको अम्मा? पानी चाहिए? ম্যাগি না মা, ভাত খাবো, ভাত। এই একটা ফল এত উপকারী ফল, কিন্তু ছিলতে অলস লাগে। ভাবছি রাতে ছিলে বক্সে ভরে রাখি। দিতেছি মা, দিতেছি দিতেছি দিতেছি, সরি মা, সরি সরি। এই যে आप लीजिए। হুম, ছিলে রাখে, তারপরে এসে নামাজ পড়বো। আম্মা আপনার ডিম সেদ্ধ করছে, একটা ভালো, দুইটা এই যে পচা। সকালে উঠে রুম টুম মুছে নিছি, এই যে দেখাই রুমগুলো মোছা শেষ, কিচেনটা মুছবো। আর এই যে আমি ওই রেগুলার যেটা খাই, চাটা বসাইছি, ওটস দিয়ে আটা দিয়ে লবণ দিয়েছে।
রাতে একটু সেমাই বানাইছিলাম মেয়ের জন্য, সেমাই দিয়ে খাবো। যাও মা, যাও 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 যাও, গেটটা লাগাই দিয়ে যাও, চলো। বাপরে রোদ রে আজকে মা, চলো চলো চলো, থাকা যাবো না। হ্যাঁ হুম রোদ আম্মা, যাও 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 যাও, ওইদিকে যাও। দৌড় দাও দৌড় দাও দৌড় দাও, দৌড়, এক দৌড়। বাতাস আছে, বাতাস থাকলেও উপায় নাই, এই যে কাম নাই, তামাম রোদ, বাপরে। তাই না আম্মা, আজকে বাইরে হাঁটা যাবে না, ঠিক আছে আম্মা? ঠিক আছে, বাইরে হাঁটা যাবে না, হাঁটি বেলা এখন না। ওহ একটু বসি। হ্যাপি বার্থডে। এই যে আপনার এই গাছটা হয়েছে অস্ট্রেলিয়ান পাইন, মিডিলে লাগাই দিছে, এই দেখতেছেন, দেখা যাইতেছে। হ্যাপি বার্থডে টু you. এই জায়গাটুকুতে আমাদের ডালিয়া লাগানো হয়, এই যে যেটুকু যতটুকু খালি রাখছে শীতের দিনে, ওই জন্য মিডিলে না এটা লাগাই দিছে Australian pine. Happy birthday mamma, happy birthday to you mamma. এই ফেলে to you, happy birthday to you. কি ফুল দেখি, আমার মেয়ে প্রত্যেক দিন আমাকে ফুল দেয়। Thank you আম্মা, সাদা ফুল, thank you.
আপুনি কল কৰি থকা
গ্রিন টি নিয়ে বসছি এই যে। সকালে খাই নাই তো, একটু দুপুরে, দুপুর মানে কি দশটা বাজে খাইতেছি, দশটা। উফ একদম আজকে জানি টায়ার্ড লাগতেছে। আম্মা, ও মা, এ ফেলে আসো। কালকে সবজি নিয়ে আসে যাচ্ছি, দেখি একটু বিট লবণ দিয়ে খাই দেখি। পর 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 বিসমিল্লাহ। হুম হুম একদম কষকষা।
একটু চা বসাইছি, এই যে চা বসাইছি, এইমাত্র বসাইলাম, হয় নাই। আর এই যে কালকে যে পিঠাগুলো নিয়ে আসছে না, গুয়াহাটি থেকে নিয়ে আসছে, এই যে এগুলার ভিতরে নারিকেল, ইডলির মতন প্রায়, কি দিয়ে বানাইছে বলতে পারলাম না। একটু এই যে এই যে এই যে জালি জালি আছে, এটা তেলের পিঠা, এগুলো একটু গরম করে চা দিয়ে খাই। কালকে একদম সফট ছিল, আজকে ড্রাই হয়ে গেছে, ফ্রিজে রাখছিলাম না, ওই জন্য ওভেন একটু দিয়ে দিই। ভালো করে একটু মশলা কষিয়ে টমেটো দিয়েছি, একটু মুরগির মাংস রান্না করতেছি। এই যে বিসমিল্লাহ।
কোনটা গান?
গোলাপি শাড়ি লালি লালি।
গোলাপি শাড়ি লালি লালি। হ্যাঁ ঠিক আছে, গোলাপি শাড়ি লালি লালি না কি আছিল? আমি তো সুর জানি না বাবা, এটা আমি তো জানি না। হুম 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 হুম।
মা হয়েছে।
আপনি উঠবেন, ওইটা কি করবেন? উঠা আকাশে যাবেন? এ বাহ, যায়।
কোন দিকে যায় আম্মা?
হ্যাঁ, এলিফ্যান্ট, এলিফ্যান্ট হেলিকপ্টার ধরতে পারে না, কারণ কেন? তাই যাব নানি উঠবো হেলিকপ্টারে। হ্যাঁ, আর কেন উঠবো? কি করবো হেলিকপ্টারে? কি করবো?
হ্যাঁ, উপরে যায়, তারপরে তাই। আচ্ছা, হ্যাঁ।